আমরা নিজেদের বিদ্বান বলে মনে করি আর নিজেদের সবথেকে বড় জ্ঞানী মানুষ বলে মনে করি। সামাজিক দায়িত্ববোধ এবং সামাজিক নীতি রীতি স্থানকাল পাত্র কিছুই মানি না। যে ঘটনার প্রেক্ষাপট ছিল সামান্য একটি চিপসের প্যাকেট, কিন্তু এই চিপস নিয়ে চলে গেল একজনের বা এক মায়ের কোল খালি হয়ে গেল। তবুও যদি আমাদের শিক্ষা হয়, এরকমই একটি ঘটনা আপনাদের সামনে আজ তুলে ধরব। পাঁশকুড়া গোসাইবাড়ি বাজারে কৃষ্ণেন্দু দাস নামে সপ্তম শ্রেণীর ছাত্র রবিবার বাজারে চিপস কিনতে বেরিয়েছিল। কৃষ্ণেন্দুর পরিবারের অভিযোগ, দোকানে গিয়েছিল কিন্তু সেই চিপসের দোকানে দোকানদার ছিল না, এমনকি দোকানদারকে বারবার ডেকে সাড়া পায়নি কৃষ্ণেন্দু। দোকানের বাইরে চিপসের প্যাকেট পড়ে থাকতে দেখে কৃষ্ণেন্দু সেই প্যাকেট কুড়িয়ে নেয়। বাড়ি ফেরার সময় সেই দোকানের মালিক শুভঙ্কর দীক্ষিত, তিনি আবার পেশায় সিভিক ভলেন্টিয়ার, মোটর বাইক করে ধাওয়া করে ওই বালকের পেছনে। কৃষ্ণেন্দুকে পাকড়াও করে চুরির অপবাদও দেয়। সর্বসমক্ষে বাজারে এলাকায় কান ধরে উঠবসও করায় এবং মারধর করে। কৃষ্ণেন্দুর বাবা মার আরও অভিযোগ, সে সময় কৃষ্ণেন্দু চিপসের দাম শুভঙ্করকে দেয়। ঘটনা প্রাথমিকভাবে শুনে নাবালকের মা ঘটনাস্থলে গিয়ে কৃষ্ণেন্দুকে শাসন করে এবং বাড়ি ফিরিয়ে নিয়ে আসে। চোর অপবাদ সহ্য করতে না পেরে একটি সুইসাইডের নোট লিখে বাড়িতে থাকা কীটনাশক খেয়ে নেয় সেই বালক। তারপরেই তমলুক মেডিকেল কলেজে ভর্তি করা হয়। আজ সকালে মারা যায় কৃষ্ণেন্দু দাস। ঘটনা জানতে পেরে ইতিমধ্যে কান্নায় ভেঙে পড়েছে পরিবার এবং শোকের ছায়া নামিয়ে আসে। যদিও এর বিরুদ্ধে অভিযোগ শুভঙ্কর দীক্ষিতের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কোনো রকমের সিসিটিভি তো দেখাতে রাজি হয়নি শুভঙ্কর। সেক্ষেত্রে একটাই প্রশ্ন হচ্ছে, কিভাবে আইনের লোক হয়ে আইন নিজের হাতে তুলে নিলেন এই শুভঙ্কর? শাস্তির দাবি তুলছে এলাকাবাসী। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।